আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, বিশ ক্লাসে আরবি কোরআনের ভাষা শিক্ষা কোর্সে কোরআনে যে সকল বাব ব্যবহৃত হয়েছে সে সম্পর্কে আমরা ধারণা লাভের চেষ্টা করব ইনশাআল্লাহ। আরবিতে বাব, কিন্তু আমরাকে আমরা এটাকে গ্রুপ বা ফ্যামিলি হিসাবে নামকরণ করেছি যাতে করে সহজে আমরা বুঝতে পারি গ্রুপ বা ফ্যামিলি। তো এই গ্রুপ বা ফ্যামিলি এটা আধুনিক যারা কোরআনের ভাষা বা মডার্ন ল্যাঙ্গুয়েজ যারা শেখান তারা এটাকে গ্রুপ বা ফ্যামিলি হিসাবে নামকরণ করেছে। যদিও আমাদের দেশে মাদ্রাসাগুলোতে এটাকে বাব হিসাবে নামকরণ করা হয়। আরবি ভাষায় মোট তেতাল্লিশটি বাব আছে, তবে আমরা কোরআনের ভাষা শিক্ষার জন্য দশটি বাব সম্পর্কে ধারণা লাভ করলেই হবে, কারণ কোরআনে দশটি বাব আছে। আমরা ধারণা লাভ করব নয়টি সম্পর্কে, কারণ নয় নম্বর এক থেকে দশ নম্বর গ্রুপের মধ্যে নয় নম্বর গ্রুপটি কোরআনে মাত্র তিনবার ব্যবহৃত হয়েছে। সুতরাং ওই বাবটা যখন আসবে তখন আমরা শিখব ইনশাআল্লাহ। গ্রুপ বা ফ্যামিলি এটা কি? গ্রুপ বা ফ্যামিলি যদি ধারণা লাভ করতে চেষ্টা করি তাহলে দেখেন এখানে কয়েকটা শব্দ আছে। এই শব্দগুলা কোনোটা তিন অক্ষর, কোনোটা চার অক্ষর, কোনোটা পাঁচ অক্ষর, আবার কোনোটা ছয় অক্ষর। এখন এটা কোনটা কোন গ্রুপ, কোনটার কি আচরণ, কোনটার কি বৈশিষ্ট্য সেটা আমরা বুঝবো কিভাবে বা কিভাবে নামকরণ করব। এটা যদি আমরা একটা স্কুলের সাথে কল্পনা করি, একটা স্কুলে প্রথম থেকে দশম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থী থাকে। কে কোন ক্লাসের, কার কি বৈশিষ্ট্য, কীরকম বয়স ইত্যাদি সম্পর্কে একটা আনুমানিক ধারণা লাভ আমরা এমনিভাবে করতে পারবো না। তবে তাদের বাচ্চাদের কাছে যদি আমরা যাই তাহলে তাদের ঘাড়ে বা সোলজার ব্যাচ দেখলে আমরা দেখব যে অনেক স্কুলে যে ইউনিফর্ম আছে, ইউনিফর্মে কে কোন শ্রেণীর এক দুই তিন চার সাত আট এভাবে প্রত্যেকের একটা চিহ্ন থাকে, কোন কে কোন হাউজের, কে কোন ফর্মের ইত্যাদি বিস্তারিত একটা সিম্বল থাকে যেটা দেখে বোঝা যায়। কোরআনের যে বাবগুলো আছে, যেগুলো আছে, যে বাবগুলা, এটা সম্পর্ক আমরা এরকম বোঝার চেষ্টা করব। তো দেখি এই গ্রুপ বা ফ্যামিলি, তিন বর্ণের তিন বর্ণের ফ্যামিলি আছে একটি। তিন বর্ণের ফ্যামিলিটা আমরা দেখি যেমন নাসারা, দরাবা, সামিয়া, ফাতাহা, হাসিবা, কারুমা। তো এই হলো একটি, এটা মাত্র তিনটা করে বর্ণ আছে।
এই তিনটা করে বর্ণ থাকায় এটা বলছে যে তিন বর্ণের ফ্যামিলি এবং এই তিন বর্ণের একটা গ্রুপ। এই এক নম্বর গ্রুপ গেল। এখন আমরা ফা আলা, এই যে ফা আলা যে মূল একটা বা বাব ধরি ফা আলা, এটা তিন এক নম্বর গ্রুপ। এই ফা আলার সাথে যখন মাঝখানে অক্ষরটা দেখেন লাল করে লেখা হয়েছে ফা আলা, ফা আলা, তো এইটাকে আমরা বলতেছি দুই নম্বর গ্রুপ। মাঝখানে অক্ষর যদি ডাবল হয় তাহলে দুই নম্বর গ্রুপ। প্রথম অক্ষরের পরে যদি শুধু একটি আলিফ যোগ করা হয় তাহলে এটাকে আমরা বলবো তিন নম্বর গ্রুপ। এরপরে তিনটা অক্ষর প্রথম ফা আলা, এই ফা আলার সাথে যদি শুধু আলিফ যোগ করা হয় তাহলে এটা হলো চার নম্বর গ্রুপ। আর দুই নম্বর গ্রুপে ছিল ফা আলা, ফা আলা এর সাথে একটা তা যোগ করা হলে এটা হলো পাঁচ নম্বর গ্রুপ। একটু মনে রাখার জন্য বলি, ফা আলা এর সাথে আলিফ বা তা, আলিফ এক বা এক বা দুই তা তিন, তাহলে এই তিন নম্বর অক্ষর তা, আলিফ বা তা তিন নম্বর অক্ষর, তো ফা আলা ফা আলা এটা হলো দুই নম্বর গ্রুপ, এর সাথে তা বা তিন যোগ করছি তাহলে হলো পাঁচ নম্বর গ্রুপ। এরপরে দেখেন তিন নম্বর গ্রুপে আছে ফা আলা, ফায়ের সাথে একটা আলিফ, এই তিনের সাথে অতিরিক্ত একটা তা, তা হলো এক দুই তিন, তিন নম্বর অক্ষর, তায়ের সাথে তিন, তিন তিন ছয়, এটা হলো ছয় নম্বর গ্রুপ। এগুলো জাস্ট মনে রাখার জন্য এই কথাগুলো আমরা বলতেছি। এরপরে সাত নম্বর গ্রুপ, সাত নম্বর গ্রুপ মূল ফা আলার সাথে একটা আলিফ এবং নুন যোগ করা হয়েছে, ইং ফা আলা, ইং ফা আলা, সাত নম্বর গ্রুপ ইং ফা আলা। আট নম্বর গ্রুপে মূল ফায়ের সাথে ফায়ের আগে একটা অক্ষর পরে একটা অক্ষর, ফায়ের আগে আলিফ এবং ফায়ের পরে তা, তাহলে হলো ইফ তা আলা, ইফ তা আলা, ফায়ের সাথে ই আলিফ আর তা যোগ, ফায়ের আগে আলিফ পরে তা, ইফতা আলা, ইফতা আলা। এই তাটাকে আমরা টেকনিক্যাল তা বলবো, তা মনে রাখার সুবিধার জন্য ইফতা আলা। এরপরে দশ নম্বর গ্রুপ, নয় নম্বর গ্রুপ আমরা আপাতত পড়বো না, এটা বলেছি। ইস্তাফ আলা, ইস্তাফ আলা, শুরুতে একটা ইস্তা যোগ করা হয়েছে, ইস্তাফ আলা, ইস্তাফ আলা, তাহলে আলিফ মিম যোগ করলে সাত, আলিফ তা যোগ করলে আট, আর ইস্তা যোগ করলে হলো দশ। মাঝখানে অক্ষর দুইটা হলে দুই, প্রথম অক্ষরের সাথে আলিফ যোগ হলে তিন, আর প্রথম অক্ষরের সে শুরুতেই যদি আলিফ যোগ হয় তাহলে চার, প্রথম অক্ষরের পরে আলিফ তিন, প্রথম অক্ষরের শুরুতে আলিফ চার। দুই নম্বর গ্রুপের সাথে তা যোগ করলে পাঁচ, তিন নম্বর গ্রুপের সাথে শুরুতে তা যোগ করলে ছয়, আর ইন যোগ করলে সাত, ই আলিফ আর তা এটা যোগ করলে আট, আর ইস্তা যোগ করলে দশ। এটা শুধু ফা দিয়ে আমরা বুঝলাম। এখন এটাকে আমরা ভিন্ন ভিন্ন শব্দ দিয়ে এটাকে একটু বোঝার চেষ্টা করি। এখানে দেখেন চারটা করে বর্ণ আছে, ফা আলা, ক তালা, আংজালা, এই চারটা বর্ণ প্রত্যেকটাই, এই চার বর্ণের তিনটা ফ্যামিলি আছে। তাহলে আমরা যদি দেখি ফা একটা অক্ষর, আইন একটা অক্ষর, আবার আইন, এরপরে লাম, তো আইন আইন দুইটা, এটা একসাথে করলে ফা আলা, ফা আলা, এটা তাহলে দুই নম্বর গ্রুপ, দুই নম্বর গ্রুপ। তিন নম্বর গ্রুপ দেখেন, তিন নম্বর গ্রুপে ক তালা, কপের সাথে একটা অতিরিক্ত আলিফ, কপ এর সাথে অতিরিক্ত একটা আলিফ যোগ হয়েছে, ক তালা। মূল গ্রুপটা হলো কতালা, সেখান থেকে ক তালা, ক তালা, কপের সাথে একটা আলিফ, ক তা লাম, ক তালা, চারটা অক্ষর। এরপরটা দেখেন আনজালা, এটাও চারটা অক্ষর, এটা হলো চার নম্বর গ্রুপ। শুরুতে একটা অতিরিক্ত নাজালার সাথে আলিফ যোগ করা হয়েছে, আনজালা, নাজালার সাথে আনজালা, আলিফ নুন জাল লাম, আনজালা, এক দুই তিন চার, অর্থাৎ চারটা করে অক্ষর আছে। তাহলে চারটা করে অক্ষর থাকবে। এই গ্রুপ হলো তিনটা, দুই নম্বর গ্রুপ, তিন নম্বর গ্রুপ, চার নম্বর গ্রুপ। আলহামদুলিল্লাহ। এরপরে দেখি পাঁচটা করে অক্ষর এই গ্রুপে আছে মোট দুইটা, এই ফ্যামিলির দুইটা। তাহলে এই গ্রুপে আমরা যদি দেখি তা, ফা, কাপ, কাপ, র, তাফাক্কারা, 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 এটা পাঁচ নম্বর গ্রুপ। পাঁচটা শব্দ আছে, শুরুতে তা যোগ করা হয়েছে, ফাক্কারার সাথে শুরুতে একটা তা যোগ করা হলো, যেটাকে আমরা বলছিলাম তায় তিন। আগের ছিল দুই নম্বর গ্রুপ, সেখান থেকে তা। দুই নম্বর গ্রুপে মাঝখানে অক্ষর ডাবল হয়, ডাবল হয়েছে কাপ দুইটা, এর সাথে তা এক দুই তিন তা যোগ করলাম, এটা হলো পাঁচ নম্বর গ্রুপ। এরপরে তাফা আলা, মূল অক্ষরের আগে তা পরে আলিফ, তা ফা আলিফ আইন লাম, তাফা আলা, এটা হলো ছয় নম্বর গ্রুপ, তাফা আলা, তাফা আলা, তাফা আলা। এরপরে আমরা তিনটা গ্রুপ দেখি, সাত নম্বর গ্রুপ, আট নম্বর গ্রুপ, দশ নম্বর গ্রুপ, নয় নম্বর গ্রুপ আমরা পড়তেছি না। শুরুতে যদি শুধু আলিফ নুন ইন যোগ করা হয় তাহলে হলো ইনকলাবা, ইনকলাবা, ইন যোগ হয়েছে, ইন কলাবা, ইন কলাবা, এখানে পাঁচটা অক্ষর আছে, ইন কলাবা, এটা হলো সাত নম্বর গ্রুপ, ইন কলাবা, ইন কলাবা, শুরুতে ইন যোগ হলো, তার মানে এটা সাত নম্বর গ্রুপ। এরপর আট নম্বর গ্রুপ দেখি, আট নম্বর গ্রুপে মূল খলাফা, খলাফা এর সাথে পিছনে একটা অক্ষর পরে আর একটা অক্ষর, পিছনে শুরুতে একটা পরে একটা, এই তাটাকে আমরা বলছি টেকনিক্যাল তা বলবো, এক তালাফা, এক তালাফা, এক তালাফা। তাহলে মূল শব্দের শুরুতে একটা আলিফ পরে তা, এটাকে আমরা টেকনিক্যাল তা বলতেছি, তাহলে এক তালাফা, এটা হলো আট নম্বর গ্রুপ। দশ নম্বর গ্রুপ দেখি, শুরুতে শুধু ইস্তা যোগ করা হয়েছে, ইস্তা, ইস্তা, আলিফ সিন তা, আলিফ সিন তা, ইস্তা, এটি ইস্তা, ইস্তাগ ফারা, আমরা যে আস্তাক ফিরুল্লাহ বলি সেই ইস্তাক ফারা থেকে ইস্তাগ ফারা, ইস্তাক ফারা, ইস্তা, তারপরে গ ফা র, গ ফারা, গ ফারার সাথে ইস্তা যোগ করলে তাহলে ইস্তাক ফারা। এই যে বিভিন্ন বা বিভিন্ন শব্দ, বিভিন্ন গ্রুপ যেটা আমরা বলতেছি, এক একটা এক এক বর্ণের, কোনোটা তিন চার পাঁচ ছয় পর্যন্ত আছে, তাহলে এটা কোনটার কি কাজ, কোনটা কীরকম আচরণ করে এবং কেন একই শব্দ থেকে হওয়ার পরও একই রকমের অর্থ করে না, এ সম্পর্কে বিস্তারিত ধারণা লাভ করব ইনশাআল্লাহ লাইভ ক্লাসে। আশা করি লাইভ ক্লাসে সকলে অংশগ্রহণ করবেন।
সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। জাযাকুমুল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।